আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখানে দুইজন লাগবে। এর আরবি বাক্যটি হবে হিনে আবগা ইতনিন নফর। এখানে হিনে অর্থ এখানে, আবগা অর্থ লাগবে, ইতনিন অর্থ দুই, নফর অর্থ লোক। হিনে আবগা ইতনিন নফর, এখানে দুইজন লাগবে। বন্ধু রাগ করবে না। এর আরবি বাক্যটি হবে সাদিক মাফি জালান। এখানে সাদিক অর্থ বন্ধু, জালান অর্থ রাগ করা, মাফি জালান অর্থ রাগ করবে না। সাদিক মাফি জালান, বন্ধু রাগ করবে না। এখানে কাজ করলে এর আরবি বাক্যটি হবে হিনিসাউই সুগল। এখানে হিনি অর্থ এখানে, সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ। হিনিসাউই সুগল, এখানে কাজ করলে। অবশ্যই আরবি বলতে হবে। এর আরবি বাক্যটি হবে লাজিম কালাম আরবি। এখানে লাজিম অর্থ অবশ্যই, কালাম অর্থ কথা বলা। লাজিম কালাম আরবি, অবশ্যই আরবি বলতে হবে। আজকে বাইরে বৃষ্টি আছে। এর আরবি বাক্যটি হবে আলিউম বাররাফি মাতার। এখানে আলিউম অর্থ আজ, বাররা অর্থ বাহির, ফি অর্থ আছে, মাতার অর্থ বৃষ্টি। আলিউম বাররাফি মাতার, আজকে বাহিরে বৃষ্টি আছে। আজ কাজে যাব না। এর আরবি বাক্যটি হবে আলিউম মাফিরুহ সুগল। এখানে আলিউম অর্থ আজ, মাফিরুহ অর্থ যাব না, সুগল অর্থ কাজে। আলিউম মাফিরুহ সুগল, আজ কাজে যাব না। এই মহিলাটি কেমন? এর আরবি বাক্যটি হবে হাদা হুরমা কেইফ। এখানে হাদা অর্থ এই, হুরমা অর্থ মহিলা, কেইফ অর্থ কেমন। হাদা হুরমা কেইফ, এই মহিলাটি কেমন? মহিলাটি খুব খারাপ লোক। এর আরবি বাক্যটি হবে হাদা হুরমা মুজেন। এখানে হাদা হুরমা অর্থ মহিলাটি, জেন অর্থ ভালো, মুজেন অর্থ ভালো না বা খারাপ। হাদা হুরমা মুজেন, মহিলাটি খুব খারাপ লোক। আমি বাসায় কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা সৌই সুগল বেইত। এখানে আনা অর্থ আমি, সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ, বেইত অর্থ বাসায়। আনা সৌই সুগল বেইত, আমি বাসায় কাজ করি। আমি এখন ঘুমাতে চাই। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা এবি নুম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, নুম অর্থ ঘুম। আলহিন আনা এবি নুম, আমি এখন ঘুমাতে চাই।
আগে কাজ পরে ঘুম। এর আরবি বাক্যটি হবে আওয়াল সুগল বাদের নুম। এখানে আওয়াল অর্থ আগে, সুগল অর্থ কাজ, বাদেন অর্থ পরে, নুম অর্থ ঘুম। আওয়াল সুগল বাদের নুম, আগে কাজ পরে ঘুম। বস ধন্যবাদ, আমি খুশি। এর আরবি বাক্যটি হবে মুদির শুক্রান আনা মুবসুদ। এখানে মুদির অর্থ বস, শুক্রান অর্থ ধন্যবাদ, আনা অর্থ আমি, মুবসুদ অর্থ খুশি। মুদির শুক্রান আনা মুবসুদ। বস ধন্যবাদ, আমি খুশি। সে গাড়ি চালাতে জানে। এর আরবি বাক্যটি হবে হুয়া মালুম সাইয়ারা। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা, সাইয়ারা অর্থ গাড়ি। হুয়া মালুম সাইয়ারা, সে গাড়ি চালাতে জানে। বস সে গরিব লোক। এর আরবি বাক্যটি হবে মুদির হুয়া মিসকিন নফর। এখানে মুদির অর্থ বস, হুয়া অর্থ সে, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক। মুদির হুয়া মিসকিন নফর, বস সে গরিব লোক। সে সৌদি এসেছে তিন মাস। এর আরবি বাক্যটি হবে হুয়া ইজি সৌদি তালাতা সাহার। এখানে হুয়া অর্থ সে, ইজি অর্থ এসেছে, তালাতা অর্থ তিন, সাহার অর্থ মাস। হুয়া ইজি সৌদি তালাতা সাহার, সে সৌদি এসেছে তিন মাস। বস এটা আমার বন্ধু। এর আরবি বাক্যটি হবে মুদির হাদা সাদিক মালানা। এখানে মুদির অর্থ বস, হাদা অর্থ এটা, সাদিক অর্থ বন্ধু, মালানা অর্থ আমার। মুদির হাদা সাদিক মালানা, বস এটা আমার বন্ধু। তোমার সাথে এটা কি? এর আরবি বাক্যটি হবে হাদা মিন ইনতা সাওয়া সাওয়া। এখানে হাদা অর্থ এটা, মিন অর্থ কে, ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। হাদা মিন ইনতা সাওয়া সাওয়া, তোমার সাথে এটা কে? তোমার কি কিছু লাগবে? এর আরবি বাক্যটি হবে ইনতাফি আবগা শাই। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, শাই অর্থ কিছু। ইনতাফি আবগা শাই, তোমার কি কিছু লাগবে? কাজ অবশ্যই ঠিকভাবে করবে। এর আরবি বাক্যটি হবে সুগল লাজিম মজবুত। এখানে সুগল অর্থ কাজ, লাজিম অর্থ অবশ্যই, মজবুত অর্থ ঠিকভাবে করা। সুগল লাজিম মজবুত, কাজ অবশ্যই ঠিকভাবে করবে। কোথায় যাচ্ছ তুমি? এর আরবি বাক্যটি হবে ওয়াইন রুহ ইনতা। এখানে ওয়াইন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। ওয়াইন রুহ ইনতা, কোথায় যাচ্ছ তুমি? সে আমার সাথে আছে। এর আরবি বাক্যটি হবে হুয়া মজুদ সাওয়া সাওয়ানা। এখানে হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। হুয়া মজুদ সাওয়া সাওয়ানা, সে আমার সাথে আছে।
আমি এখনই তাকে বলছি। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন গুল হুয়া। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, গুল অর্থ বলা, হুয়া অর্থ তাকে। আনা আলহিন গুল হুয়া, আমি এখনই তাকে বলছি। এই মেশিনটা নষ্ট। এর আরবি বাক্যটি হবে হাদা মাকিনা খারবান। এখানে হাদা অর্থ এই, মাকিনা অর্থ মেশিন, খারবান অর্থ খারাপ বা নষ্ট। হাদা মাকিনা খারবান, এই মেশিনটা নষ্ট। এই ব্যাগটি গাড়িতে রাখো। এর আরবি বাক্যটি হবে হাদা শান্তা খাল্লি সাইয়ারা। এখানে হাদা অর্থ এই, শান্তা অর্থ ব্যাগ, খাল্লি অর্থ রাখা, সাইয়ারা অর্থ গাড়ি। হাদা শান্তা খাল্লি সাইয়ারা, এই ব্যাগটি গাড়িতে রাখো। তাড়াতাড়ি এখানে আসো। এর আরবি বাক্যটি হবে তাল হেনা সুরা সুরা। এখানে তাল অর্থ আসা, হেনা অর্থ এখানে, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। তাল হেনা সুরা সুরা, তাড়াতাড়ি এখানে আসো। আমি এখন কাজে যাব। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন রুহ সুগল। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, রুহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজে। আনা আলহিন রুহ সুগল, আমি এখন কাজে যাব। আমি এখন যাব না। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন মাইরুহ। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, মাইরুহ অর্থ যাব না। আনা আলহিন মাইরুহ, আমি এখন যাব না। আমি এখন ঘুমাবো। এর আরবি বাক্যটি হবে ইসমা আনা আলহিন নুম। এখানে ইসমা অর্থ শোনো, আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুমানো। ইসমা আনা আলহিন নুম, শোনো আমি এখন ঘুমাবো। আমি এটা করতে চাই না। এর আরবি বাক্যটি হবে আনা মায়াবি সাউই হাদা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, মায়াবি অর্থ চাই না, সবি অর্থ করা, হাদা অর্থ এটা। আনা মায়াবি সাউই হাদা, আমি এটা করতে চাই না। তুমি এখন রুমে যাও। এর আরবি বাক্যটি হবে ইনতা আলহিন রুহ গোরফা। এখানে ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, রুহ অর্থ যাওয়া, গোরফা অর্থ রুম। ইনতা আলহিন রুহ গোরফা, তুমি এখন রুমে যাও। আমার মোবাইল নিয়ে আসো। এর আরবি বাক্যটি হবে জিব জাওয়াল আনা। এখানে জিব অর্থ নিয়ে আসো, জাওয়াল অর্থ মোবাইল, আনা অর্থ আমার। জিব জাওয়াল আনা, আমার মোবাইল নিয়ে আসো।
আমার কাছে এখন টাকা নেই। এর আরবি বাক্যটি হবে মা ইনদি ফুলুস আলহিন। এখানে মা অর্থ নেই, ইন্দি অর্থ আমার কাছে, ফুলুস অর্থ টাকা, আলহিন অর্থ এখন। মা ইনদি ফুলুস আলহিন, আমার কাছে এখন টাকা নেই। রুমে কেউ নেই। এর আরবি বাক্যটি হবে মাফি আহাদ গোরফা। এখানে মাফি অর্থ নেই, আহাদ অর্থ কেউ, গোরফা অর্থ রুম। মাফি আহাদ গোরফা, রুমে কেউ নেই। সবাই এখন কাজে। এর আরবি বাক্যটি হবে কুলু নফর আলহিন সুগল। এখানে কুলু অর্থ সব, নফর অর্থ লোক, আলহিন অর্থ এখন, সুগল অর্থ কাজে। কুলু নফর আলহিন সুগল, সবাই এখন কাজে। আমি এখন ভাত খাবো। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন আক্কেল রুজ। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, আক্কেল অর্থ খাবো, রুজ অর্থ ভাত। আনা আলহিন আক্কেল রুজ, আমি এখন ভাত খাবো। তুমি কি অন্য কথা জানো না? এর আরবি বাক্যটি হবে তানি কালাম ইনতা মা আরেফ। এখানে তানি অর্থ অন্য, কালাম অর্থ কথা, ইনতা অর্থ তুমি, মা অর্থ না, আরেফ অর্থ জানা। তানি কালাম ইনতা মা আরেফ, তুমি কি অন্য কথা জানো না?